দিদি, ও আগ্নেয়গিরি দি, ও আগ্নেয়গিরি, জীবন তো ঘুমাচ্ছে, আপনি শুয়ে আছেন কোনো রকম।
কে কে? তো ও ঘুমাবে আর আমি আমি ঘুমাবো না? ও যখন ঘুমাবে আমিও তো তখনই ঘুমাবো।
ছাদে জামা কাপড় ওর মেলা, অতগুলো জামা কাপড়, তারপরে বেসিনে ওর খাবারের থালা বাসন পড়ে। আমি ঠিক ভেবেছি আপনি কিচ্ছু করবেন না। আমি বাস পেলাম না আজকে, বাসের প্রচণ্ড প্রবলেম, আমি টোটো করে এলাম। আর একটা মাস্টারমশাই এসে আমাকে টোটোতে চাপিয়ে দিয়ে গেলেন, যে আমি তাড়াতাড়ি করে এলাম। ঠিক ভেবেছি আপনি যে করবেন না। তা কমলার মা বলছিল, কমলার মাদি বলছিল যে আপনি নাকি ভালো কাজ করেন, তাহলে এই কাজের আপনার নমুনা।
বাচ্চা যখন ঘুমাবে আমাকেও তখনই ঘুমাতে হবে, নইলে আমি ঘুমাবো কখন?
দুধের ও যে খেয়েছে, দুধের বোতল টোতল সব পড়ে রয়েছে। আপনি দশ হাজার টাকা মাইনে নেবেন, আমি তো যা বলেছেন তাতেই আমি ঠিক আছে যে না, ও কাজটা আমার ঠিকঠাক করুক, আমার বাচ্চাটা দেখাশোনা করবে, আপনার ভরসায় আমি প্রত্যেক দিন স্কুল চলে যাই, এরকম করলে কি করে হবে আগ্নেয়গিরি?
আপনার বাচ্চাকে জল খাওয়ানো খাওয়ানো এগুলো তো করি, ওই থালা ধোয়া এগুলো তো আমার সঙ্গে আপনার সঙ্গে কথা হয়নি।
না, আমি তখন আপনাকে তো বলে রেখেছিলাম, বলেছিলাম যখন লাগালাম আপনাকে যে সব রকম কাজই করতে হবে। আমি সকালে ধরুন পাঁচটায় উঠে সমস্ত আমাদের কাজকর্ম করে আমি বেরিয়ে যাচ্ছি সাড়ে নটার সময়, তাহলে আমার বাচ্চা দেখাশোনার জন্য আমি আপনাকে দশ হাজার টাকা দেবো, সেটা তো আপনাকে করতে হবে না, করতে হবে না?
না, ওইগুলো করার তো আপনি কথা বলে নেননি। এই গ্রিল মোছা বলছেন, তারপরে ছাদে থেকে জামা কাপড় নামিয়ে আনা বলছেন, ওইগুলো কি আমার কথা?
এগুলো আপনি বাচ্চা সব সময় তাহলে আমার বাচ্চাটাকে আপনি কোলে নিয়ে বসে থাকেন না। আপনি সকালে ধরুন আটটার সময় আসছেন, দু ঘন্টা ও ও তো আমি দেখলাম যখন আমি গেলাম তখন দেখলাম ও ঘুমাচ্ছে, আবার এসে যখন এলাম তখনও দেখছি ঘুমাচ্ছে।
ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, আবার ঘুম পাড়িয়ে দিয়েছি।
তাহলে এগুলো আপনাকে অবসর টাইমে করতে হবে না?
আমি আমি যতক্ষণ ঘুম পাড়াবো আমার তো ওর ঘুমুলেই আমার লাভ।
আপনি দশটা থেকে আটটা থেকে পাঁচটা অবধি,
ও যতক্ষণ ঘুমোবে আমার তো ততক্ষণই লাভ, আমাকেও তো ঘুমোতে হবে।
তারপরে আপনি এরকম চুড়ি পরে আমার ছেলেকে আপনি ধরবেন না, ওর খোঁচা লেগে তো হাত পা মুখ ছিঁড়ে যাবে।
তো আমি সাজবো না? আমি একটু সেজে গুজেই তো আসবো। আমি তো খাটের উপরে আপনাদের ঘুমাতেই এসেছি। বাচ্চাকেও ধরা মানে বাচ্চাকে ঘুম পাড়ানো।
জল পড়ছে, জল কোনো রকম কিচ্ছু তোলেনি, আমার ছেলেটা জামা কাপড় সব ভিজে গেল। উফ, আপনাকে এরকম করলে আর কাল থেকে আসতে হবে না আগ্নেয়গিরি দি।
কি
আপনি বাসন টাসন কিচ্ছু মাজেননি, আমার কিছু করতে হবে না।
তাহলে আমি আর কি বলবো? আমার তো আপনার আপনি যখন কাজে লাগালেন, আপনি যখন আমাকে কাজে লাগালেন তখন তো এইসব কথাগুলো আপনি বলেননি যে এগুলো করতে হবে।
আমার না না না, আমি রাখবো না, আমি আপনাকে কিছুতেই রাখবো না। না, আপনাকে করতে হবে না আগ্নেয়গিরি দি। আপনি আপনি আমি কমলার মা দিদিকে বলবো যে আগ্নেয়গিরি দিদি, আগ্নেয়গিরি দি একদম কাজ করে না, আমার বাচ্চাকেও আপনি এইভাবে চুরি টুরি পরে ধরবেন না।
তাহলে আমি আর কালকে থেকে আসতে হবে না।
দিন দিন, আপনাকে কাল থেকে আসতে হবে না।
ঠিক ঠিক আছে, আমি আর আসবো না, আমি টাটা।
না, আপনি তাহলে আমি ফোন পে করে দেবো যে কদিনে কাজ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে।
হ্যাঁ, আপনি যান, আসতে হবে না। ইস।